নমস্কার বন্ধুরা, অনেকদিন পর তারাপীঠ গেলাম। মনটা বেশি উসখুস করছিল, তো ভাবলাম মা বোধহয় ডাক দিয়েছে, তাই একটু দেখা করে আসি। তো সেই ভেবেই তারাপীঠ যাওয়া। কিন্তু অনেকদিন পর গেলাম বটে, কিন্তু এবারে না তারাপীঠ গিয়ে যত না বেশি তৃপ্ত তার থেকে বেশি বিরক্ত। বিরক্তির অনেকগুলো কারণ আছে, আমি সেই সব ব্যাপারে পরে আস্তে আস্তে আসছি। এমনি তো ঠিক আছে, তারাপীঠ আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে, অনেক অনেক। আগে যেরকম একটা একটা গ্রাম্য গ্রাম্য ব্যাপার ছিল, এখন সেটা নেই। রাস্তায় প্রচুর বিলবোর্ডস বসেছে, রাস্তাঘাট ভালো হয়েছে, ভাঙা ব্রিজ ছিল, ভাঙা ব্রিজ সারানো হয়েছে এবং ঝাঁ চকচকে হয়েছে, সবটাই হয়েছে। কিন্তু এগুলো আমার বিরক্তির কারণ নয়, আমার বিরক্তির কারণ অন্য। আমার বিরক্তির মূল কারণ হচ্ছে তারাপীঠে পুজো দেওয়ার যে নিয়মটা এখন চলছে সেটা। আপনারা যদি রিসেন্টলি তারাপীঠ গিয়ে থাকেন, একটু আমার সাথে মিলিয়ে নেবেন যে আমি যা বলছি সেগুলো ঠিক কিনা। দ্বারকা নদীটা পার হয়ে যখন আমরা ডান দিকে ঢুকছি তারাপীঠ মন্দিরের দিকে, সেই রাস্তাটা ঠিকঠাক আছে, একদম একই রকমভাবে আগের মতোই। কিন্তু সেখান থেকে যখন আমরা মন্দিরে উঠছি, সিঁড়ি দিয়ে যখন মন্দিরে উঠছি আমরা, তো মন্দিরে যাওয়ার পর সব কিছু কেমন যেন অন্যরকম লাগতে আরম্ভ করলো। পরিষ্কার পরিচ্ছন্ন আগের থেকে, ওটাতে কোনো অসুবিধা নেই। পুকুর পাড় থেকে, পুকুর পাড়টা সারানো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ওখানে লম্বা লাইন পড়ছে, একটা খাঁচা করে দেওয়া হয়েছে, লম্বা লাইন ওখানে পড়ছে, কোনো অসুবিধা নেই, সিস্টেমেটিক হয়েছে এটা, এই সিস্টেমটা ভালোই হয়েছে। আমি লাইনে দাঁড়ালাম, লম্বা লাইন, তো লাইনে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। তারাপীঠ তো প্রচুর গেছি, 20-22 বছর ধরে তারাপীঠে যাতায়াত করছি। তো যে কোনো মন্দিরে লাইন পড়ে, তো লাইনটা তো সরে, তো দেখলাম লাইনটা সরছে না, দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। ভিতরে প্রচুর হকারও হয়েছে এখন, মালা বিক্রি করছে, কেউ শাঁখা সিঁদুর বিক্রি করছে, কেউ শাড়ি বিক্রি করছে, নানান রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে মন্দিরের ভেতরে। আর যাই হোক, তো লাইনটা না সরছে না, বিরক্ত চলে আসছে, এই লাইনটা সরছে না কেন, একই রকমভাবে দাঁড়িয়ে আছি, এত সময় হয়ে গেল। আমরা একটা সময় ক্যালকুলেশন করে চলি তো, যে এই ট্রেনে গেছি আবার ওই ট্রেনে ফিরবো। আমি নর্মালি তারাপীঠে গেলে সকালবেলায় গণদেবতায় যাই, দুপুরবেলায় মা তারাতে ফিরি, কখনো বা শহীদে ফিরি। তো আমার রিটার্ন টিকিট ছিল মা তারা, তো ন্যাচারালি আমার একটু তাড়াও ছিল। এবার কী হয়েছে, দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে, কিছুতেই লাইন এগোচ্ছে না, লাইন এগোচ্ছে না, লোকজন চেঁচামেচি করছে, চেঁচামেচি করছে, ওরা ওখানে দাঁড়িয়ে চেঁচামেচি করছে।
তারপরে একজন এসে বলল, ও লাইন সরবে না, লাইন সরতে সময় লাগবে, আপনি একটা কাজ করুন, ভিআইপিতে চলে যান। আমি ভিআইপিতে চলে যাব? আমি যে ভিআইপি থেকে কখনো পুজো দিইনি তা নয়, আগেও দিয়েছি কিন্তু। তাই বললাম ভিআইপিতে যাবো, ঠিক আছে। তো ভিআইপিতে গেলে আমি এখন লাইন ছেড়ে যাবো? বলে হ্যাঁ যান, ওখানে 500 টাকার টিকিট আছে। শুনেই আমার চক্ষু চড়ক গাছ, 500 টাকার টিকিট! একটা সময় 50 টাকা 100 টাকা ছিল, এখন বলছে 500 টাকার টিকিট। হ্যাঁ, 500 টাকার টিকিট? বললো হ্যাঁ, 500 টাকার টিকিট তো লাগবেই, তো আপনাকে লাইন দিতে হবে না, আপনি টিকিট ওখান থেকে ওখানে যাবেন, 500 টাকা দেবেন, আর ঠিক মন্দিরের সামনে দিয়ে যে সিঁড়িটা আছে ওখান থেকে আপনি মন্দিরে ঢুকে চলে যাবেন, পুজো দিয়ে চলে আসবেন। আমি দেখলাম এটা বড্ড হ্যাপা, 500 টাকাটা একটু বাড়াবাড়ি লাগলো আমার। তো বললাম এত কষ্ট করে যখন মায়ের কাছে চলে এসেছি, একটু কষ্ট করে দাঁড়িয়েই যাই, কত আর সময় নেবে, আস্তে আস্তে লাইন সরছে, কত আর সময় নেবে। তো দাঁড়িয়ে আছি, ওই মন্থর গতিতে লাইন যাচ্ছে, লাইন যাচ্ছে, তো যাচ্ছে না, বিরক্তি আসছে। একটা সময় না আশা ছেড়েই দিয়েছি যে চলো, আমার তাড়াহুড়ো করে লাভ নেই, যখন আসবে তখন যাব। তো একটা জায়গায় যাওয়ার পরে দেখা যায় যে মন্দিরের ঠিক যেখানে এন্ট্রান্সটা, যে সিঁড়িটা উঠেছে নাট মন্দিরের ওখান থেকে, তো ওটা দেখা যায়। দেখলাম ওখান দিয়ে সত্যি সত্যি লোকজন ঢুকছে, ভেতরে যাচ্ছে, ওটাই হচ্ছে ভিআইপি। তো যাই হোক, অত ডিটেলসে আমি যাচ্ছি না। একটা সময় ঠিক মন্দিরের কাছাকাছি গিয়ে পৌঁছালাম, খাঁচার থেকে বেরিয়ে আমরা মন্দিরের কাছে গিয়ে পৌঁছালাম। সেখান থেকে শুরু হলো হুটোপাটা। পান্ডাদের কথা ছেড়েই দিচ্ছি, ওটা তো মন্দিরে আগেও ছিল, এখনও আছে, ওটা কোনো প্রাসঙ্গিক ব্যাপার নয়। আস্তে আস্তে যখন মন্দিরে গেলাম, যখন এতদিন পর মন্দিরে গেছি, আমি যাক এসে পৌঁছালাম। ঠিক ছোট্ট মতো যে ঢোকার যে গেটটা রয়েছে, যেখানে মা তারার চরণটা রয়েছে, ওখানে গেছি। ওখান থেকে শুরু হলো ধাক্কাধাক্কি, ধাক্কাধাক্কি, প্রবল ধাক্কাধাক্কি, এবং এন্ট্রান্স ফি ও যা ছিল আগে এখনও আছে। মায়ের চরণ ক্রস করে যেই মন্দিরে ঢুকেছি, ভাবলাম এবার একটু ভালো করে পুজো দেবো, মাকে দর্শন করবো, নিমেষের মধ্যে ধাক্কা দিয়ে বার করে দিল, নিমেষের মধ্যে ধাক্কা দিয়ে বার করে দিল। এ কী হলো, আমি তো পুজোই দিতে পারলাম না। এবং আমি খেয়াল করলাম একজনকে ওখানে রেখে দেওয়া হয়েছে শুধু ধাক্কা মেরে বার করে দেওয়ার জন্য, সে শুধু ধাক্কা মেরে বার করে যাচ্ছে। কারণ আমাকে যখন বার করে দিল না, আমি একবার পেছনে ফিরে তাকালাম, দেখলাম আমার পরে যে এসেছে তাকেও ধাক্কা মেরে বার করে দিল। আমি এরকমভাবে দুজনকে ধাক্কা মেরে বার করতে দেখলাম। এবং শুধু তাই নয়, ওখানে এক সেকেন্ড দাঁড়াতেও দিচ্ছে না, বার করে দিল। খুব অবাক লাগলো, এরা যেভাবে ধাক্কা মেরে বার করছে না, তাতে কিন্তু যখন তখন কোনো কিছু একটা অঘটন ঘটে যেতে পারে। কারণ আমি নয় একলা গেছি, আমি সামলে নিয়েছি, আরও যারা আসছে, অনেকে পরিবার নিয়ে আসছে, সঙ্গে মহিলা রয়েছে, বাচ্চা রয়েছে, সবাইকে ওইভাবে ধাক্কা দিচ্ছে, প্রত্যেককে ধাক্কা। একজন তো বললো যে তার বাচ্চাকে নিয়ে পড়ে যাচ্ছিল প্রায়, এবং যখন ঘুরে বলতে গেছে যে এইভাবে ধাক্কা মারছেন কেন, ও তখন তাদের মেজাজ আরও তুঙ্গে। বুঝলাম না এটা কী সিস্টেম হচ্ছে, এটা কেন এই সিস্টেম? এবং ওই যে এত মহিলা, বয়স্ক লোকরা, তাদের সাথে একই রকম ব্যবহার করাচ্ছে। ভালোভাবে কারা পুজো দিচ্ছে সেটা বুঝতেই পারলাম না, বুঝতেই পারলাম না। আর কী করলে ভালোভাবে পুজো দেওয়া যাবে আমি এখনও পর্যন্ত বুঝতে পারছি না, কারা পুজো দেয় ওখানটায়। বাইরে বেরিয়ে আসার পর প্রত্যেকের তো মুখে তো সেই ক্ষোভটাই শুনছি আমি। খুব হতাশ হলাম যে এটা কী হলো মন্দিরে, এটা কী সিস্টেম? এতটা তো আগে ছিল না। তা মন্দিরের মধ্যে তাড়াহুড়োটা সবসময় ছিল, কিন্তু আগে তো এরকম ছিল না। প্রচণ্ড বিরক্ত হলাম, প্রচণ্ড মানে মনটাও খুব খারাপ লাগলো। বাইরে বেরিয়ে আসলাম, আরও কয়েকজনের সাথে গল্প করছিলাম, কথা বলছিলাম, তারাও দেখলাম বিরক্ত। তারা বলছে এটা কী হলো, পুজোই তো দিতে পারলাম না, হাতে ডালা মালা, কিন্তু পুজো দিতে পারলাম না। এটা তো ঠিক নয়। এটা কী সিস্টেম তৈরি হয়েছে তারাপীঠ মন্দিরে? এরকম তো আগে ছিল না। আগে ভিড় হতো, লাইন হতো, আমরা পুজোও দিতাম। এরকম আমি শুনলাম ওই যে 500 টাকা দিয়ে যারা ভিআইপি লাইনে ঢুকছে না, তাদেরও একই অবস্থা। ওই লাইনটা ছাড়া তারা মন্দির পর্যন্ত যাচ্ছে, কিন্তু ভেতরে ঢোকার পর কিন্তু তাদের অবস্থা একই রকম হচ্ছে, ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে। তাহলে পুজোটা দিচ্ছে কারা? কাদের জন্য তারাপীঠ মন্দির? এই যে এত আশা নিয়ে আমরা মন্দিরে যাই, এত দূর থেকে যাচ্ছি, আরও অনেক দূর থেকে লোকজন আসছে, দূর দূরান্ত থেকে লোকজন আসছে, কেউ তো পুজো দিতে পারছে না, ভালো করে কেউ পুজো দিচ্ছে না, সবারই একই অবস্থা। তাহলে মন্দির কেন? আমরা এত দূর থেকে যাই কেন? দেখুন, আমাদের মনে ভক্তি আছে, আমি মাকে আমার বাড়িতে বসে ডাকলেও মা আমার ডাক শুনবে, কিন্তু তারপরেও আমরা তারাপীঠে ছুটে যাই। এত বছর, দীর্ঘ 20-22 বছর যাতায়াত। আমি শুনলাম বিগত 1-1.5 বছর ধরে নাকি এই সিস্টেমটা চলছে। তার আগে তো এরকম ছিল না। আমিও গেছি এরকম প্রায় বছর দুয়েক পরে, আগে নিয়মিতই যেতাম। তো আমার মনে হয় এটা নিয়ে ভাবার দরকার আছে। এটা নিয়ে আমরা তো ভেবে কিছু হবে না, আমরা ভাবলেও এটা সুরাহা করতে পারবো না। এটা যদি সুরাহা কেউ করতে পারে, স্থানীয় প্রশাসন করতে পারবে, আর পারবে তারাপীঠের মন্দির কমিটি। কোনো কিছুই তাদের অগোচরে হচ্ছে না, সব কিছু তাদের সামনেই হচ্ছে। তারপরেও যে তারা কেন মুখ বন্ধ করে রয়েছে সেটা বুঝতে পারছি না। এরকম যদি চলতে থাকে না, তাহলে তারাপীঠে লোক আসা বন্ধ হয়ে যাবে। দেখুন, তারাপীঠে মন্দিরে আমরা যাই, পুজো দিতে যাই ঠিকই, কিন্তু মন্দিরের সাথে কিন্তু শুধুমাত্র পুজো, শুধু পুজোর ব্যাপারটা যুক্ত থাকে না, তার সাথে অনেক কিছু যুক্ত থাকে। সেখানে প্রচুর দোকান আছে, দোকানদাররা চলে, যাতায়াতের জন্য ট্রেকার, অটো, বাস আছে, তাদেরও চলে। একটা বড় ব্যবসায়িক জায়গা আছে, হোটেল, সেইগুলো চলে। আর লোক যাওয়া যদি বন্ধ হয়ে যায় তারা কি করবে? তাদের কথা কি ভাববে না নাকি? তাদের কথা তো ভাবা উচিত প্রশাসনের, মন্দির কমিটির। আমার অনুরোধ মন্দির কমিটির কাছে, স্থানীয় প্রশাসনের কাছে, এই নিয়মটা বন্ধ হোক। আরে যারা পুজো দিতে গেছে তারা তো পুজো দেবে, কিছুটা সময় তো তাদেরকে দিতে হবে, নয়তো তারা এত দূর থেকে যাবে কেন? দুবার যাবে, যখনই একই জিনিস ফেস করবে না, তারপর থেকে তারাপীঠের লোকজন যাওয়া বন্ধ করে দেবে, বলবে গিয়ে লাভ নেই, প্রত্যেকে দূর দূরান্ত থেকে আসে, ভাববে তাহলে আমি এখান থেকে এত দূরে যাবো কেন, আমি এত দূরে যাবো কেন? আমি পুজো দিতে যাবো, যদি পুজোটাই দিতে না পারি, আমাকে যদি ধাক্কা দিয়ে বাড়ি করে দেবে, তাহলে আমি তারাপীঠে যাবো কেন? তো এইভাবে যদি ভক্ত দর্শকরা যদি যাওয়া বন্ধ করে দেয়, আখিরে কিন্তু তারাপীঠেরই ক্ষতি হবে। স্থানীয় যে একটা অর্থনৈতিক ব্যবস্থা আছে তার ক্ষতি হবে, এবং সেটা হবে কিন্তু। এমন নয় যে এই কথাটা আমি একা বলছি, আমি আস্তে আস্তে ট্রেনে করে আস্তে আস্তে বেশ কিছু লোকের সাথে কথা বলছিলাম, তাদেরও কিন্তু একই অভিজ্ঞতা। তারাও বলছে তৃপ্তি পেলাম না, পুজো দিয়ে তৃপ্তি পেলাম না। তো এটা তো ক্রমশ বাড়তে থাকবে, তো বাড়তে থাকলে কিন্তু তারাপীঠেরই ক্ষতি। তাই আমি আবার আবেদন করছি প্রশাসন এবং মন্দির কমিটির কাছে যে আপনারা এটা নিয়ে ভাবুন। আমার মনে হয় ভাবার জন্য এখনই সময়। এটা বেশি বিস্তৃত হয়ে গেলে না, তখন আর কিছু করা যাবে না। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আপনাদের কাছে অনুরোধ করছি এই ভিডিওটা যতটা পারবেন শেয়ার করুন, সবার কাছে যেন পৌঁছে যায় এই বার্তা। তাহলে কিন্তু আমার মনে হয় কর্তৃপক্ষের নজরে আসবে, আর কর্তৃপক্ষের নজরে আসলে আমরা আশাবাদী যে হয়তো এই নিয়মের একটা পরিবর্তন হলেও হতে পারে। ধন্যবাদ।